একবার খেলে বারবার বানাবেন, কারণ এই দুধের পিঠাগুলো খেতে এতটাই মজাদার যে একবার খেয়ে কিছুতেই মন ভরবে না, মন চাইবে আবার বারবার বানিয়ে খাই। আর কোনো রকম ঝামেলাহীনভাবে এই পিঠাগুলো আপনারা ঘরে বানিয়ে নিতে পারেন, তাও কোনো রকম চালের গুঁড়ো বা খেজুর গুড় ছাড়াই। আর এই পিঠাটা বানানো এতটাই সহজ যে যে কোনো দিন পিঠা বানাননি সেও কিন্তু খুব সহজেই চোখ বন্ধ করে এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। আর এই শীতকালে এই পিঠা একবার হলেও বানিয়ে বাড়ির সবাইকে পরিবেশন করুন, আশা করি সকলে আবার রিকোয়েস্ট করবে এই পিঠা বানানোর জন্য। তো নমস্কার বন্ধুরা, আমি ইন্দ্রাণী আর Indrani's kitchen আজকে আমি শেয়ার করছি পিঠা রেসিপি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন দেখে নিই কীভাবে বানাতে হবে আজকের এই দুর্দান্ত স্বাদের দুধ পিঠা রেসিপি। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে টক দই নিয়েছি ওয়ান ফোর্থ কাপ মতো। তবে মেজারমেন্ট কাপ না থাকলে বাটি বা কাপ মেপেও কিন্তু আপনার আপনারা এই টক দই নিতে পারেন। আর টক দইটা একটু ফ্রেশ হলে বেটার হয়। দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন মতো চিনি বা সুগার। চিনি বা সুগার এখানে টু টেবিল স্পুন বড় টেবিল স্পুনের দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি পাঁচ টাকার প্যাকেট যে গুঁড়া দুধটা থাকে পুরোটাই আমি ব্যবহার করছি, তবে আপনারা চাইলে গুঁড়া দুধের ভাগটা একটু বাড়িয়েও দিতে পারেন, দশ টাকার প্যাকেটটাও দিতে পারেন। গুঁড়া দুধটা দেওয়ার ফলে রেসিপিটার টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়, তো সে কারণে গুঁড়া দুধটা একটু বেশি করে দিলে কিন্তু বেটার হয়। এবার সমস্ত উপকরণগুলোকে আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। আর তার জন্য নিয়ে নিয়েছি একটা হ্যান্ড হুইস্কার, আর হ্যান্ড হুইস্কারের সাহায্যে আমি খুব ভালোভাবে জিনিসগুলোকে মিশিয়ে নেব। এর মধ্যে যে চিনির দানা ভাবগুলো রয়েছে এবং টক দইয়ের যে দানা ভাব রয়েছে সবটাই কিন্তু মিশে যাবে, গলে যাবে। তো ততক্ষণ আমরা ঘোরাতে থাকবো। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু খুব ভালোভাবে সমস্ত জিনিসগুলো মিশে গিয়েছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি সুজি। এখানে চেষ্টা করবেন ছোটো দানার যে সুজিটা হয় সেটা নেওয়ার জন্য, তাহলে কিন্তু কোনো রকম মিক্সার গ্রাইন্ডে পাউডার করে নেওয়ার প্রয়োজন হবে না। তো সুজিটা দেওয়ার পরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি থ্রি টেবিল স্পুন মতো বা হাফ কাপ মতো ময়দা। এখানে কাপের পরিমাণটা একটু দেখে নেবেন, এক কাপ মতো সুজি দিয়েছি আর দিয়ে দিয়েছি হাফ কাপ মতো ময়দা। তবে আপনারা ময়দার জায়গায় আটাও নিতে পারেন, সেটাও কিন্তু হয়, কোনো অসুবিধা হবে না। আর এখানে আমি স্বাদ মতো নুন ব্যবহার করছি, নুন ছাড়া কিন্তু কোনো কিছুরই টেস্ট ভালো লাগে না। তো এবার সামান্য একটুখানি জল এখানে অ্যাড করে দেবো, আর জলের পরিমাণটা কিন্তু অবশ্যই আপনারা একটু বুঝে নেবেন। এখানে দেখুন আমি একটা ছোটো বাটির এক বাটি জল নিয়েছি, আর জলটাকে এইভাবে আমি অল্প অল্প করে মেশাতে থাকবো, একবারে কিন্তু কখনোই মেশাতে যাবেন না। আর খুব সুন্দরভাবে একটা ব্যাটার আমি তৈরি করে নেব। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক আমি যেমন বানাচ্ছি এরকমই বানাতে হবে, খুব বেশি মোটা বা খুব বেশি গাঢ় করে কিন্তু বানানো চলবে না, আবার খুব বেশি পাতলা হলেও কিন্তু রেসিপিটা ভালো আসবে না। তো সেই জন্য অল্প অল্প পরিমাণ জল আমি ব্যবহার করছি আর একটা সুন্দর একটা ব্যাটার আমি তৈরি করে নিচ্ছি।
এই ব্যাটারটা যতটা ভালোভাবে আপনি রেডি করতে পারবেন আপনার পিঠাটা কিন্তু ততটাই ভালো হবে। ব্যাটারটা যদি খুব বেশি গাঢ় বা টাইট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু রেসিপিটা বা পিঠাটা একদমই শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর ব্যাটারটা যদি খুব বেশি পাতলা হয়ে যায় সেক্ষেত্রে পিঠাটা কিন্তু নরম হয়ে যাবে। তো সেই জন্য কিন্তু বুঝে এখানে পারফেক্ট একটা ব্যাটার তৈরি করার জন্য ঠিক বাটি দেখুন, বাটিটার আমি ভাগটা পরিমাণ মানে ছোট একটা বাটি, এখানে বাটিটার পুরো এক বাটি জল কিন্তু আমি ইউজ করেছি। আশা করি আপনারা কতটা জল এখানে ব্যবহার করেছি বুঝতে পেরেছেন। আমি যে কাপে সুজি মেপেছিলাম সেই কাপের মোটামুটি ধরে নিন দু কাপ মতো জল এখানে ব্যবহার হয়েছে। তো খুব ভালোভাবে আমি একটা ব্যাটার রেডি করে নিয়েছি বন্ধুরা। তো পারফেক্টভাবে ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর এই ব্যাটারটাকে অবশ্যই আমরা একটু রেস্টে রেখে দেবো, যেহেতু এর মধ্যে সুজি ব্যবহার করা হয়েছে। সুজিটা কিন্তু সম্পূর্ণভাবে গলে যাওয়ার জন্য আমাদেরকে রেস্টে রাখতে হবে। আর সুজি যদি না গলে যায় তাহলে কিন্তু পিঠাটা শক্ত হয়ে যাবে। তো সেই জন্য আমি একে মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ব্যাটারের ঘনত্বটা কিন্তু অনেকটা বেড়ে গিয়েছে, দেখে আশা করি বুঝতে পারছেন, মানে ঘনত্বটা অনেকটা টাইট হয়ে গিয়েছে। যেহেতু এর মধ্যে সুজি ছিল সেই সুজিগুলো ফুলে উঠেছে। তো এই সময় কোনো রকম দুধ বা জল কিন্তু অ্যাড করতে যাবেন না, শুধুমাত্র হ্যান্ড হুইস্কারের সাহায্যে আমি এটাকে দু মিনিট ফেটিয়ে নেব। ফেটিয়ে নিলে কিন্তু এই ঘনত্বটা অনেকটা কমে যাবে এবং জিনিসটা একদম সঠিক মাত্রায় আসবে। দেখলেই আপনারা কিন্তু বুঝতে পারবেন। জাস্ট দু মিনিট আমি ফেটিয়ে নেব। দু মিনিট ফেটিয়ে নিয়েছি। তো দেখুন আপনারা এটা অনেকটা বেশি হালকা বা পাতলা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে এসে এতে আমি অ্যাড করে দিচ্ছি বেকিং পাউডার। এখানে দেখুন ওয়ান ফোর্থ টেবিল স্পুন মতো বেকিং পাউডার অ্যাড করেছি। আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এখানে দেখুন এক চিমটার মতো বেকিং সোডা আমি ব্যবহার করছি। বেকিং সোডাটা দিলে কিন্তু নুনের ভাগটা বেশি হয়ে যায়। বেশি যদি বেকিং সোডা পড়ে যাবে সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু নুন নুন টেস্ট চলে আসবে। সে কারণে বেকিং সোডা কিন্তু একদম এক চিমটা মতো দেবেন, খুব বেশি কিন্তু দিতে যাবেন না। বেকিং পাউডার বা বেকিং সোডা যে কোনো একটাও আপনারা এখানে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বুঝে করবেন। যদি দুটো অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে একটাও করতে পারেন। তবে বেকিং সোডাটার ক্ষেত্রে আমি বিশেষ করে বলবো খুব বেশি কিন্তু দিতে যাবেন না, এক চিমটার মতো দেবেন। আর বেকিং পাউডারটা এখানে ওয়ান ফোর্থ টেবিল স্পুন মতো দেবেন। দিনে দুটো জিনিসের পরিমাণটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। আর মেশানোর সাথে সাথে এবার আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এখানে দেখুন চারটে বাটিতে আমি সাদা তেল বা অয়েল ব্রাশ করে নিচ্ছি। এভাবে বাটিগুলোতে অয়েল ব্রাশ করে নেওয়ার ফলে এর মধ্যে যখন আমরা রেসিপিগুলো বানাবো সেটা কিন্তু খুব সহজে আমরা ছাড়ে ছাড়াতে পারবো বা তুলতে পারবো। সেই কারণে এখানে অয়েলটাকে অবশ্যই ব্রাশ করে নিতে হবে।
এবার এক হাতা করে ব্যাটার আমি নেব, আর এই বাটিগুলোর মধ্যে একটা বাটিতে আমি এক হাতা ব্যাটারই দিচ্ছি। এতে করে বাটিগুলোর ওপর পোর্শনটা একটু ফাঁকা থাকবে, যেহেতু রেসিপিগুলো যখন তৈরি হয়ে যাবে পিঠাগুলো বেশ অনেকটা না ফুলে উঠবে, যার জন্য কিন্তু ওপরের জায়গাটা ফাঁকা রাখতে হবে। তো চারটে বাটি দেওয়ার পরে আমি এভাবে একটু ট্যাপ করে নেব। ট্যাপ করে নিলে এর ভেতরে যদি হাওয়া থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে, তো সে কারণে এভাবে আমি ট্যাপ করে নিচ্ছি। আর বাটিতে ঠিক এভাবে দেওয়ার পরে কিন্তু ট্যাপ করে নিতে হবে। চলে যাচ্ছি বন্ধুরা নেক্সট স্টেপে। তো বন্ধুরা দেখুন, এখানে আমি একটা কড়াই নিয়েছি, একটু চ্যাপটা মতো কড়াইটা নিয়েছি, আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। জলের উপরে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, যে কোনো ধরনের স্ট্যান্ড কিন্তু আপনারা বসিয়ে দিতে পারেন। তো স্ট্যান্ডের ওপরে আমি বাটিগুলোকে রেখে দিয়েছি, আর একটুখানি জল আমি এখানে আরও একটু অ্যাড করব। বাটিগুলোর তলার পোর্শনটা যেন অবশ্যই জলে মানে ডুবে থাকে, এটা কিন্তু দেখতে হবে। তবে খুব বেশি জল দেবেন না, তাহলে জল যদি বেশি উপচে যায় বাটিগুলো কিন্তু জলে ভর্তি হয়ে যাবে, সে কারণে বুঝে কিন্তু এখানে জলটা দেবেন। জাস্ট বাটিগুলোর তলার পোর্শনটা জলে ডুবে থাকতে হবে। একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি এবং তার উপরে আমি কিছু ভারী কিছু অ্যাড করে দিচ্ছি, যাতে করে ভেতরের যে ভাবটা সেটা বাইরে বেরিয়ে না আসতে পারে। আপনারা চাইলে যে কোনো রকম ঢাকনা এখানে ব্যবহার করতে পারেন, আমি এই এইভাবে ইউজ করছি। গ্যাসের ফ্লেমটাকে আমি অন করছি, আর গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে প্রথমে এক মিনিট মতো একটু হাইতে রাখবো, তারপরে পনেরো মিনিট আমি লো ফ্লেমে জিনিসটাকে রেখে দেবো, ভাপিয়ে নেব। যতক্ষণ চিনিটা ভাপানো হচ্ছে ততক্ষণ এখানে আমি একটা চিনির শিরা বানিয়ে নেব। আর তার জন্য একটা বাটির মধ্যে থ্রি টেবিল স্পুন মধ্যে চিনি নিয়েছি, আর নিয়ে নিচ্ছি পরিমাণ মধ্যে জল। এখানে চিনির শিরাটা একটু বেশি করেই বানাতে হবে, কারণ পিঠাগুলো তো আমরা যেহেতু এই চিনির শিরার মধ্যে ভিজিয়ে রাখবো, যতটা সম্পূর্ণভাবে ভিজিয়ে রাখার জন্য একটু বেশি করে চিনির শিরা কিন্তু বানিয়ে নিতে হবে। আর চিনির শিরা বানানোর সময় কিন্তু শুধুমাত্র চিনির শিরা এখানে আমরা বানাবো না, এর মধ্যে আরেকটা জিনিস অ্যাড করব, যার জন্য কিন্তু এখানে জলটা আমি এক কাপ মধ্যে দিচ্ছি, আর বাকিটা আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ। দুধটা আমি কখন দিচ্ছি দেখুন, যখন চিনির শিরাটা বেশ একটা কালার ধরে নিয়েছে, একটা কালার চলে আসবে চিনির শিরার, তো ব্রাউন কালার, তখন এখানে দুধটাকে অ্যাড করে দিতে হবে। তাহলে কিন্তু একটা খেজুর গুড়ের মতো কালার কিন্তু এখানে চলে আসবে। তো আমার জিনিসটা কিন্তু রেডি হয়ে গেছে। চলে যাচ্ছি পিঠার দিকে। দেখুন পিঠাটা এখানে ভাপানো হয়ে গিয়েছে, আর এই ভাপানো যে হয়ে গিয়েছে সেটা একটা কাঠির সাহায্যে কিন্তু বোঝা যাবে। খুব সুন্দরভাবে দেখুন ফুলে উঠেছে কত সুন্দর। আর এই ফোলা হয়ে যাওয়ার পরে এভাবে একটা কাঠি দিয়ে একটু চেক করে নেবেন, কাঠির গায়ে যদি না লেগে যায় বুঝতে হবে জিনিসটা রেডি হয়ে গেছে। ঠান্ডা করে নিয়েছি বন্ধুরা। ঠান্ডা করার পরে এভাবে হাত দিয়ে জাস্ট চাপ দিলে কিন্তু পিঠাগুলো খুব সুন্দরভাবে লুজ হয়ে বেরিয়ে আসবে। খুবই ইজি একটা কাজ। তো আমি বের করে নিয়েছি পিঠাগুলোকে। এবার আমি এই গরম গরম অবস্থাতেই কিন্তু এই চিনি শিরার মধ্যে পিঠাগুলোকে ডুবিয়ে রাখবো।
চিনির শিরাটা একটু বেশি করে বানাবেন, আর যাতে পিঠাগুলো সম্পূর্ণভাবে ডুবে থাকে এবং গরম অবস্থাতেই কিন্তু পিঠেগুলোকে দিতে হবে, এতে করে পিঠাটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো পাঁচ থেকে ছ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে দেখাচ্ছি দেখুন পিঠাটা কিন্তু একদম নরম তুলতুলে হয়ে যাবে যদি সম্পূর্ণভাবে পিঠাগুলো ডুবে থাকে চিনি শিরার মধ্যে। এবার বন্ধুরা, যে সমস্ত আমার ফ্রেন্ডসরা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে একটাই অনুরোধ করব, আমি ফেসবুকে একদম নতুন একটা পেজ ওপেন করেছি কুকিং চ্যানেলের জন্য, Indrani's kitchen. তো সেখানে যদি আপনারা ফলো করেন তাহলে আমি কৃতজ্ঞ থাকব। তো আর যে সমস্ত বন্ধুরা ইউটিউব থেকে থেকে আমার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে জানাতে ভুলবেন না, কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। Thank you.